আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে অপাত্রে দান। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক ব্যক্তি শপথ করল যে আজ রাতে কিছু সদকা না করে সে ঘুমাবে না। অতঃপর সদকার অর্থ নিয়ে রাস্তায় বেরুল। যে ব্যক্তিকে সে সদকা দিল সে ছিল একজন চোর। লোকটি তাকে চিনত না। যখন ব্যাপারটা জানাজানি হলো তখন লোকে তাকে উপহাস করল যে একটা চোরকে সে সদকা দিয়েছে, কিন্তু সে কিছুমাত্র হতোদ্যম হলো না, বরং আল্লাহর শকর আদায় করল। পরের দিন পুনরায় শপথ করল যে রাতে কিছু সদকা না দিয়ে সে ঘুমাবে না, কিন্তু আজও তার অজান্তে সদকা গিয়ে পড়ল এক ব্যভিচারীর হাতে। এবার তাকেও বিদ্রুপ শুনতে হলো এবং সে যথারীতি আল্লাহর শকর আদায় করল। তৃতীয় দিনেও একই ঘটনার পুনরাবৃত্তি হলো। আজ তার সদকা জুটল এক ধনী ব্যক্তির কপালে। আজও তাকে উপহাসে জর্জরিত করা হলো, কিন্তু সে আল্লাহর শকর আদায় করল। এই লোকটি কিছুদিন পর মারা গেলে ফেরেশতারা তাকে জানালেন যে তার সকল সদকাই কবুল হয়েছে। চোরকে দেয়া সদকা এই জন্য কবুল হয়েছে যে এ সদকা পাওয়ার পর তার চুরির অভ্যাস ত্যাগ করার আশা করা যায়। ব্যভিচারীও শুধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ধনী ব্যক্তি সদকা পেয়ে লজ্জিত হয়ে নিজ সদকার অভ্যাস গড়ে তুলতে পারে। এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, দান সদকা না জেনে অপাত্রে দিলেও তা বৃথা যায় না। তবে জেনে শুনে উপযুক্ত ও অভাবী ব্যক্তিকে দেয়াই উত্তম। কোনো অপরাধী যদি সদকা পেলে শুধরে যাবে বলে আশা করা যায় তবে তাকে সদকা দেয়া যাবে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কিছু মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।